কোরআনকে এইভাবে পায়ের নিচে রাইখা এইভাবে ছিঁড়ে ফেলে। আমি বলছিলাম ওই দিন আমার ফেসবুক আইডিতে সরাসরি ঘোষণা দিয়া যে ওর পা গুলো যেইভাবে ও কোরআনের পাতা ছিঁড়ছে, ওই পা দিয়ে লাথি মারছে, ওর পা গুলো ছিঁড়ে ফেলেন, ওর পা ছিঁড়ে ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে ঝুলায় রাখেন। প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে আমাদের এই মিডিয়ার মধ্য দিয়ে সারা দেশবাসীর কাছে আমার বক্তব্য একেবারে পরিষ্কার করে দিই, সুস্পষ্ট। যদি হ্যাঁ শুনেন, কোনো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিংবা ফেসবুক অ্যাকাউন্ট তার কিনা জানা যাচ্ছে না, এই ধরনের যদি কোনো গুজব হয় আপনারা হুজুগে কোনো কিছু করবেন না। কিন্তু যদি কনফার্ম জানা যায় আল্লাহর কোরআনকে কেউ অবমাননা করেছে, আল্লাহর রসুলকে কেউ গালি দিয়েছে, আপনাদেরকে বলে গেলাম, বান্দা রফিকুল ইসলাম মাদানী আপনাদের সাথে প্রয়োজন হলে আল্লাহ না করুক হুকুমের আসামি হইতে রাজি আছে, ওইটারে পুইতা ফেলবেন। আরো কথা আছে, আমি নিজে আপনাদের সাথে প্রয়োজনে আসামি হব, রাষ্ট্র বিচার করতে ব্যর্থ হলে আমরা এদেরকে দূরে ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো। আর একবার যদি কোরআনকে এভাবে অবমাননা করা হয়, ইনশাআল্লাহ আমরা সেই জায়গায় একত্রে গিয়ে যেইভাবে পারি ওকে ইনশাআল্লাহ অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসবো। আমরা আবারও বলছি, আমরা চাই আপনারাই শাস্তি দেন, আমরা নিজেরা শাস্তি দিতে চাই না, কিন্তু যদি আপনারা শাস্তি না দেন, বিলম্ব করেন, যদি আপনারা তাল বাহানা করেন, আমরা অবশ্যই অবশ্যই ব্যবস্থা নিব। এটা আমাদের ইমানের দাবি। আমি মোমেন, আমার সফলতা যে কোরআনের পথে চললে, আমার সফলতা যে কোরআনকে ধারণ করলে, আপনি সেই কোরআনকে এভাবে অবমাননা করবেন, আমরা তো আপনাদেরকে কোনোদিন অবমাননা করি না। আপনি বলেন, বাংলাদেশের চাইতে পৃথিবীতে কোন দেশে সুন্দরভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বসবাস করে? কোন মুসলমান, আল্লাহ মাফ করো, কোন মুসলমান হিন্দু হওয়ার কারণে কাউকে মারতে যায়? হিন্দু লোকটা হিন্দু এই কারণে কাউকে মারে? রাজনৈতিক সমস্যা, এলাকার পারিবারিক সমস্যা, এটা তো মুসলমানে মুসলমানে মারামারি হয়। তেমনি ভাবে হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথেও মারামারি লাগতে পারে। কিন্তু কোন ব্যক্তি বিধর্মী, এজন্য বাংলাদেশের কোন মুসলমান কোন অমুসলিমকে আঘাত করে না। আমরা অমুসলিমদেরকে আঘাতের পক্ষে নই, আমরা অমুসলিমদেরকে গালাগালির পক্ষে নই, অমুসলিমদের উপাসনালয় ভাঙচুরের পক্ষে নয়। তাদের উপাসনালয়ে তারা উপাসনা করবে, তাদের ধর্মের গ্রন্থ তারা পাঠ করবে, তাদের ধর্মের গণ্ডির ভিতরে থেকে তারা তাদের কাজ করবে, আমরা আমাদের ধর্মের কাজ করব। এতে আমরা তাদেরকে বাধা দেওয়ার কিংবা তাদের বাড়িঘরে আক্রমণ করার পক্ষে নই। কিন্তু যদি বারবার হিন্দুদের মধ্য থেকে কেউ উস্কানি দিয়ে কোরআন এবং রসুলকে অবমাননা করে, মুসলমান কয়বার সহ্য করবে?
ভারতে গরু গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটায় মাইরা ফেলা হয়। ভারতে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার কারণে মুসলমানকে পিটায় মাইরা ফেলা হয়। প্রকাশ্যে রাস্তায় জুমার নামাজ আদায় করবার কারণে মুসলমানদেরকে পিটায় মাইরা ফেলা হয়। কোনদিন শুনছেন যে মন্দিরের দুর্গাপূজার ওই যে শেষ দিন প্রতিমা বিসর্জন দিতে গেছে আর মুসলমান ডুলবাজার খেপে গিয়া সবগুলোরে পিটায় মাইরা ফেলছে, শুনছেন? কোনদিন শুনছেন? উল্টা মুসলমানরা উল্টা তাদের ওগুলোতে পাহারা দেয়। আমি বলি প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, ইমানের ব্যাপারটা আগে জানবেন। আপনি যে কোনো দলের রাজনীতি করেন, অবশ্যই অবশ্যই আপনার ইমান ঠিক রেখে পারলে রাজনীতি করবেন, আর না হয় গণতান্ত্রিক রাজনীতি বর্জন করেন। যদি মনে করেন এই দল করলে আমার ইমান ঠিক থাকে না, এই দল করলে মূর্তি পূজায় যাওয়াই লাগে, মন্দিরে গিয়া সেলফি তোলাই লাগে, এই দল করা যাবে না। যদি মনে করেন আপনার দলের হাইকমান্ড, দলের বড় নেতা আপনার জোর কইরা পাঠায় এবং ওখানে যেতেই হয়, সেলফি তুলতে হয়, শুভেচ্ছা জানাইতে হয়, হাসি খুশি থাকতে হয়, ইমানদার কখনো মূর্তি পূজায় হাসি খুশি থাকতে পারে না। আমার বাড়ির সামনে হিন্দুদের বাড়ি, ওই মূর্তিগুলো প্রতিমাগুলো ফেলতেছে। আমি নদীর পাড়ে বসেছিলাম বিকেল দিকে, সন্ধ্যার আগ দিয়া মামারে নিয়া, যখনই এগুলো ডাক ডোল শুনছি ফালাইতে আসতেছে, আল্লাহ মাফ করুক, তৎক্ষণাৎ মামারে বললাম তাড়াতাড়ি চলো মাদ্রাসার দিকে জায়গা, এখানে আর বসে থাকা যাবে না। কারণ মূর্তিকে যখন পূজা করা হয় মুমিনের অন্তরে কষ্ট হয়, আর যদি কষ্ট না হয়, যদি ভালো লাগে, বুঝবেন আপনার আল্লাহ মাফ করুক ইমানের মধ্যে নেফাক ঢুকে গেছে। ইমানের মধ্যে কি হয়েছে? ঢুকে গেছে। আপনি ওখানে গিয়া শুভেচ্ছা জানাতে পারেন না। শুভেচ্ছা জানানো মানে কি? শুভেচ্ছা জানানো মানে তুমি এটা আরো করো, উৎসাহ দেওয়া। জীবনে কোনোদিন কোন চোর এলাকার মধ্যে চুরি করে শুভেচ্ছা জানাইছেন? বলেন, শুভেচ্ছা জানাইছেন? মনে করেন এক চোরার নাম কাল্লা চোরা। কি চোরা? কাল্লা চোরা। এলাকার সব চুরি করে, বাড়িতে জিনিসপত্র রাখা যায় না, টাকা পয়সা রাখা যায় না, সোনা গহনা রাখা যায় না, দোকানপাট কিছুই রাখা যায় না, এমন এক চোরা। ওই চোরার নাম কাল্লা চোরা। এইবার এলাকার লোকেরা, নেতারা ওই কাল্লা চোরার নামে পোস্টার করছে, কালুয়া চোরা তুমি চুরি করতে যাও, তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা। জীবনে কোনোদিন কেউ এই কালুয়া চোরাকে শুভেচ্ছা জানাইছে? আমার প্রশ্ন, আপনি চুরির অপরাধ বুঝতে পারছেন, চুরি করা খারাপ জিনিস বুঝতে পারছেন, চুরির কারণে কাউকে শুভেচ্ছা জানান না। আমার জানতে চাওয়া, আমার আপনার কাছে জিজ্ঞাসা, আপনার কিভাবে মনে হলো আল্লাহর সাথে যে আল্লাহ আপনাকে খাওয়ান পালেন, যে আল্লাহ তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, এই আকাশের মালিক, এই জমিনের মালিক, এই বাতাসের মালিক, এই পানির মালিক, এই অক্সিজেন সব কিছুর মালিক যিনি, আপনাকে পালেন যিনি, খাওয়ান যিনি, সে আপনার রবকে শিরিক করছে। আহ, সেই শিরিকের মধ্যে আপনি গিয়া শুভেচ্ছা জানাচ্ছেন, এটা কি চুরির চাইতে নর্মাল বিষয় হয়ে গেল?
আপনার কাছে চুরির চাইতে আল্লাহর সাথে শিরিক করা দুর্বল হয়ে গেল। কিভাবে শুভেচ্ছা জানালেন? আপনি যত বড় দলের নেতা হতে পারেন, যত বড় দলের আমির হতে পারেন, যত দলের বড় পীর হতে পারেন, মনে রাখবেন আপনি অন্য ধর্মের পূজায় শুভেচ্ছা জানানোর দ্বারা আপনার ঈমান নবায়ন করার পরিস্থিতি চলে আসছে। একটা কথা ক্লিয়ার বলি, অনেকে ভুল বুঝবে, হুজুর তাইলে কি আমরা অমুসলিমদের সাথে কোনোভাবেই চলতে ওঠা বসা বা কিছুই পারবো না? প্রিয় ভাইরা আমার, কোন অমুসলিম অসুস্থ হয়ে গেলে হসপিটালে নিয়ে যান, সমস্যা নাই। কোন অমুসলিম সমস্যায় পড়ছে, টাকা হাওলাত চাইছে, তাকে দেন, সমস্যা নাই। তার মা অসুস্থ হয়ে গেছে, দইরা নিয়ে হসপিটালে যান। কোন মেয়েকে আল্লাহ না করুক দর্শন করতেছে, অমুসলিম হোক, তাকে ফিরান। প্রয়োজনে আপনি তাকে ফিরাইতে গিয়া, দর্শী থেকে বাঁচাইতে গিয়া মারা যান, আল্লাহ আপনার জান্নাত দিবে। এগুলোতে সমস্যা নাই। প্রিয় হাজিরিন, সমস্যা হলো কোন ধর্মীয় কাজে অমুসলিমদেরকে হেল্প করা। একটু লবণ দিয়েও যদি কেউ দুর্গা পূজায় কিংবা কোন ধরনের অমুসলিমদের পূজা অর্চনায় সহযোগিতা করে, তার ঈমান থাকবে না। কথা কি বুঝে আসছে? তাইলে সফলতা কোন পথে? সফলতা আমাদের এক হুজুর, আল্লাহ মাফ করুক, ওনারা নিয়ে আর কথা বলতে ইচ্ছা হয় না। আমাদের এক হুজুর, মাঝে মাঝে আমার মনে হয় এই হুজুর রে উপদেষ্টা বানাইছিল আলেম ওলামারা, ইসলামপন্থীরা, আন্দোলন কইরা, সংগ্রাম কইরা, অনেক কিছু কইরা একজন হুজুরে উপদেষ্টার দিকে পাঠাইছিল, ধর্ম উপদেষ্টা। এখন উনি মন্দিরের উপদেষ্টা হয়ে গেছে। এখন ওনার এমন অবস্থা, মাঝে মাঝে আমার মন চায় বলতে যে ওনারা মন্দিরে রাইখে আসেন, উনি মেয়েদের গান বাজনা শুনুক। এমন অবস্থা যে ওনার এগুলো ছাড়া আর কোনো কিছুর টাইম পায় না, এগুলোতেই উনি খুব হ্যাপি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলি আপনি ইমানদার, সবার আগে সফল হইতে হলে আপনি ইমানদার, এই কনসেপ্ট মাথায় রাখতে হবে। আমি ইমানদার, আমি সব কাজ করতে পারি, আমি সব কাজ করতে পারি। আমার ইমান চলে যায় এমন কাজে গেলে আমি সফল না ব্যর্থ? বলেন, সফল না ব্যর্থ? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। মুমিন সফল, আল্লাহ বলেন নিশ্চয়ই মুমিন সফল। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে বিনয়ের সাথে একাগ্র চিত্তে খুশু খুজুর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আজকে থেকে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ বলেন, আয় আল্লাহ আমি তওবা করিতেছি, আজকে থেকে নামাজ ছাড়বো না। আয় আল্লাহ আমি তওবা করিতেছি, আর কোনদিন আপনি নারাজ হন এমন শিরিকের কাজে আমি শরীক হব না।
আর কোনদিন পূজায় শুভেচ্ছা জানাবো না, আর কোনদিন পূজায় শরিক হব না। ধর্ম যার যার, উৎসব তার। হাসিনার ডাইলগ হাসিনা গেছে গা ভুলে যান, হাসিনার ডাইলগ হাসিনা গেছে গা, যাহা যাই চলিয়া তাহা যাও বলিয়া, যাহা যাই চলিয়া তাহা যাও। যারা এখনো ভুলিতে পারিতেছেন না, আপা আপা করিতেছেন, তাহাদের জন্য সুসংবাদ হইল, জেনারেলদের পরেই ইনশাআল্লাহ আপাকে আনারও চেষ্টা করা হইবে। ঠিক আছে ইনশাআল্লাহ? দাপে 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 দাপে, বুঝেন না, না হলে সিস্টেমে যদি না আগানো যায়, হুট করে দেখবেন যে কোনো বিদ্রোহ হয়ে যেতে পারে। এই জন্য সিস্টেমে, মানে বুঝেন না, সিস্টেমে আগাইতেছে ইনশাআল্লাহ। আমরা এই বিচার প্রক্রিয়ার, এই প্রক্রিয়ায় সমস্ত জালেমদের বিচার প্রক্রিয়ায় আমাদের ফুল সমর্থন আছে। জাতিসংঘ সম অধিকার নামের সমকামী মিশনে সাপোর্ট নাই, আমেরিকার দালালিতে সাপোর্ট নাই। আওয়ামী লীগ ভারতে ইলিশ পাঠাইতো, আম পাঠাইতো, এখন আপনারাও পাঠান, এগুলোতে সাপোর্ট নাই। কথা বুঝছেন? যেগুলো ওই সময় বিরোধিতা করছি, এখনো বিরোধিতা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? নীতি নৈতিকতা এক রকম থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, একাগ্র চিত্তে, একমাত্র রব্বে কাবাকে খুশি করবার জন্য। ও ভাই, ও গাজীপুরের মুসলমান, একটা কথা বলে যায়, আমি গুনাহগার, কিন্তু তোমাদের তরে, তোমাদের সমীপে প্রিয় ভাইরা আমার, প্রিয় বাবারা আমার, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, মন প্রাণ দিয়ে কোনো বিপদে পড়লে দুই রাকাত নামাজ পড়ে দেখবেন যে অশান্তিতে আছেন, স্ত্রী কথা শুনে না, বাচ্চা কথা শুনে না, কিংবা বাচ্চাটা অসুস্থ, টাকা পয়সা নাই, অভাবের সংসার, কোনো জুলুমের শিকার হইছেন, কোনো কাজে খুব ঝামেলা হচ্ছে, অস্থির অস্থির, মন মেজাজ ভালো না, নিয়মিত ফজরের সালাত পড়েন, অন্তর প্রশান্তি দেওয়ার মালিক আল্লাহ। আপনাদেরকে কনফার্ম বলে যাই, ট্যাবলেট খাচ্ছেন, অনেক ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু মনও ভালো লাগে না, শরীরও ভালো লাগে না, নিয়মিত ফজরের নামাজ আদায় করেন, কনফার্ম আপনার শরীর মন সব ভালো লাগবে। সুবহানাল্লাহ। কেন? এই যে কলব, এই যে আত্মা, এই আত্মা এমন এক মালিক সৃষ্টি করেছেন, এই আত্মা টাকা চিনে না, এই আত্মা বড় বাড়ি চিনে না, গাড়ি চিনে না, সুন্দরী বউ চিনে না। এই কলব বাড়ি দেখে, গাড়ি দেখে, টাকা দেখে প্রশান্ত হয় না। ওই কলবের স্রষ্টা যিনি, ওই কলব তাকে সিজদা দিলেই প্রশান্ত হয়।
এই কলব ওই রবকে যখন সিজদা দেওয়া হয় তখনই একমাত্র কি হয়। আরো যদি বুঝতে সহজ হয়, শুক্রবারে জুমার নামাজের পরে মনটার অবস্থা কি হয় একটু বুঝে নিন। শুক্রবারে গোসল করে পরিপাটি অবস্থায় জুমার নামাজটা আদায় করে বের হইলে মনের অবস্থা কেমন থাকে, অন্য সময় কেমন থাকে, এই দুইটা মিলিয়ে নিলেই বুঝবেন ইমানের নূর, ইমানের প্রশান্তি, আল্লাহর সামনে দাঁড়ায়া সিজদা দেওয়ার খুশু খুজুর সাথে বিনয়ের সাথে রব্বে কাবাকে সিজদা দেওয়ার মজা এটা যে কি তখন বুঝতে পারবেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মুমিন সফল যারা খুশু খুশুর সাথে নামাজ পড়ে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এবং ওই মুমিনও সফল যারা কিনা লাগwi অহেতুক আজাইরা, যেটার মধ্যে দিনের কোনো ফায়দা নাই কিন্তু ক্ষতি আছে, এই ধরনের কাজে মুমিন শরীক হইতে পারে। যাত্রা, ফাতরা, মেলা, মেয়ে ছেলে একসাথে ঘোরাঘুরি, আড্ডা, ফাংশন, হারাম কাজে শরীক হওয়া, এগুলো কোনো মুমিনের কাজ হইতে পারে? আমার এক ভাই আহমেদ সাদিক ভাই, আল্লাহ তারা কবুল করুক, বলেন আমিন। সামনাসামনি বলা ঠিক না, এ আল্লাহর বান্দা ছোট্ট একটা ব্যবসা করে, হোটেল আছে, মনটা অনেক বড়, লক্ষ লক্ষ টাকা দিয়া, আলহামদুলিল্লাহ লাখের উপরে টাকা দিয়া আমাদের সাথে ওই যে কিছুদিন আগে বন্যা হইল, আমাদের আমার নিজের গাড়িতে কইরা ভাই লক্ষাধিক টাকা দিয়ে সেই খুলনা পায়ে হেঁটে ঘুরে ঘুরে আমরা মানুষের কাছে ত্রাণ দিয়ে আসছি। আজকে এই মানুষটা আপনাদেরকে এই অশ্লীলতা বেহায়াপনা থেকে বাঁচানোর জন্য গাজীপুরে চেষ্টা করছে। আমরা অনলাইনে এগুলো দেখি, এখন আপনি এই লোকটারে দেখতে পারেন না, আপনি আসলে এই সাদিক বা এই রুবেল ভাইকে দেখতে পারেন না এমন না, আপনি আসলে ঈমানকে, দ্বীনকে, ইসলামকে দেখতে পারেন না। কারণ আল্লাহ বলছে, অকরনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুমিন নরনারীরা, হে মুমিন নারীরা, তোমরা কখনোই জাহেলিয়তের জামানার মেয়েদের মতো অবাধে বেহায়ার মতো ঘোরাঘুরি করো না। এটা কার কথা? তাইলে বলেন, আমাদের মা বোনেরা যদি অবাধে বেহায়ার মতো, আমাদের মা বোনেরা যদি বেপরদায় ঘুরতে থাকে, এই যুবক বকাটেদের নজর পড়ে আর সে ধর্ষিতা হয়, এই দায় কি আমার আপনার আছে না? গার্ডিয়ান যারা তাদের আছে না? তাদের দায় তো আছেই। আল্লাহ রসুল বলেছেন, লা তাদখুলুল জান্নাহ, ওই সমস্ত গার্ডিয়ানরা জান্নাতে যাবে না যারা তাদের মেয়েকে, যারা তাদের সন্তানকে, বোনকে, স্ত্রীকে পর্দায় রাখে নাই কিংবা বেপর্দায় ছাইরা দিয়ে আসে খুশি, এরা হলো দাইয়ুস। এরা কি? আপনি কি দাইয়ুস হইতে চান? আল্লাহ আমাদেরকে দাইয়ুস হওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলে না আমি। সমস্ত অশ্লীলতার বিরুদ্ধে, সমস্ত বেহায়াপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন ইনশাআল্লাহ। হিম্মত আছে তো?
মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, হিম্মত আছে তো? অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, বকাটে, চুরি, চিন্তায় এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, সাহস আছে তো? যদি জীবন দেওয়ার মতো হিম্মত না থাকে গোলামি করতে হবে। একবার গোলামি করব ভারতের, আরেকবার গোলামি করব আমেরিকার, এরপরে যে কার গোলামি আল্লাহ জানে। এজন্য আমি মাঝে মাঝে বলি, এজন্য আমি মাঝে মাঝে বলি, প্রভু পাল্টায় গেছে কিন্তু গোলামগুলো একই আছে। এটা আমার একটা স্লোগান। প্রভু কি হইছে? পাল্টাই গেছে, ভারত থেকে আমেরিকার দিকে গেছে, কিন্তু গোলামগুলো একই আছে। এই যে জেনারেল পনেরোটা শাস্তির আওতায় আসলো, এরা গোলামি করছে কার? আল্লাহর নাকি ভারতের? আল্লাহর নাকি হাসিনার? বলেন না। জেনারেল হইয়াও, আর্মিদের সেনাবাহিনীর এত উপরের লেভেলের কর্মকর্তা হইয়াও গোলামি করছে কার? আর আমি সাধারণ হুজুরে গোলামি করি আল্লাহ। কাউরে দেখবার হাসিনা কেডা, মুদি কেডা, ভারত কেডা, আমেরিকা কেডা, আমগর দেখবার টাইম নাই, একমাত্র আল্লাহরই দেখি। তাহলে আমি গোলাম আল্লাহর, তুই গোলাম ভারতের। আমি গোলাম আল্লাহর, তুমি গোলাম আমেরিকার। আমি গোলাম আল্লাহর, তুমি গোলাম হাসিনার। সুবহানাল্লাহ। তাইলে কোন গোলামির লাভ আছে? সুবহানাল্লাহ। এমন লাভ এই গোলামির যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার সাথে সাথে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই গোলামির এমন লাভ, এই গোলাম চোখটা বন্ধ করবে, এই গোলাম যদি শহীদ হয় জান্নাতের মধ্যে সবুজ পাখি হইয়া উড়তে থাকবে, ঘুরতে থাকবে, ডানা মেলে যেখানে খুশি সেখানে যাবে, যা মন চায় তা খাবে, ঘুরতে ঘুরতে উড়তে উড়তে আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে যে ল্যাম্পপোস্ট, ওই ল্যাম্পপোস্টের মধ্যে গিয়া বসবে। আল্লাহ বলবে, বান্দা আয় আমার প্রিয় বান্দা, বল তুই আর কি চাস? শহীদ বলবে, আল্লাহ আপনি অনেক দিয়েছেন, আর কিছুই চাই না। তোমরা আমাদেরকে কি করতে পারবা? সর্বোচ্চ এই দুনিয়ার জেল জুলুম নির্যাতন কইরা শেষ মুহূর্তে ফাঁসি দিয়া কিংবা গুলি কইরা শহীদ করতে পারবা। আরে তুমি মনে করতেছো এটা ব্যর্থ, মুমিনের শাহাদাত ব্যর্থ হইতে পারে না। তুমি যেটাকে ব্যর্থ মনে করো আমি সেটার তামান্না করি, আমার রসুল সেটার তামান্না করেছেন। লাওয়াদিত্তু আন আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল। আমার রাসূল বলেছেন, আয় মেরে মালিক, আয় আল্লাহ, আমার একটা জীবন দিয়েছেন, মনে চাই এই জীবন দিয়া ইসলামের জন্য যুদ্ধ করি, শহীদ হই। আরেকটা জীবন দিলে লাআগজুয়া ফাউক্তাল, আবারও জীবন দিলে আবারও আমি জীবন দিয়া আবারও শহীদ হই, আবারও জীবন দিলে আমারে যতগুলো জীবন দিবেন সুম্মা আগজুয়া ফাউক্তাল, আমি আবারও আপনার রাস্তায় জিহাদ করি এবং শহীদ হই।
তুমি মইরা যাওয়ারে মনে করো ব্যর্থতা, আর আমি শহীদ হওয়াকে মনে করি সফলতা। আমাদের লাশ ডাস্টবিনে পড়ে থাকতে পারে, আমাদের লাশ টুকরো টুকরো হয়ে যাইতে পারে, আমার লাশের টুকরা আমার মা না পাইতে পারে, কিন্তু আমার রব যদি আমার প্রতি খুশি হয়ে যায়, মান লাহুল মাওলা ফালাহুল কুল, আরে দুনিয়ার কেউ আমার সাথে না থাকলেও আমার রব যদি আমার সাথে থাকে, পুরা পৃথিবী আমার। আর যদি পুরা পৃথিবীও আমার হয়ে যায়, আমি পৃথিবীর বাদশাহ হয়ে যাই, আমার রব যদি নারাজ হয়ে যায়, পুরা পৃথিবী আমার ব্যর্থতা। ঠিকই ঠিক না? অতএব মুমিনের সফলতা, মুমিন সঠিক পথে চলবে, ইমানের পথে চলবে, নামাজ পড়বে, অটল অবিচল থাকবে, কোরআনের পক্ষে কথা বলবে। ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে এবং প্রকৃত সফলতা জান্নাতের পথে, আল্লাহ রাজি খুশির পথে, ওই আল্লাহ পাকের দিদার জান্নাতের সবচাইতে বড় নিয়ামত হলো মাওলা পাকের দিদার। আইরে ভাই, একটু কি মন চায় না যে মালিক সৃষ্টি করলো, হাত দিল, পা দিল, কান দিল, নাক দিল, খাওয়ার জন্য জিহ্বা দিল, হাইরে কত ধরনের স্বাদ। ইলিশ মাছের কল্লার মধ্যে এক ধরনের মজা, লেঞ্জার মধ্যে আরেক মজা, মাছের পেটির মধ্যে আরেক মজা, ডিমের মধ্যে আরেক মজা। সুবহানাল্লাহ, এত স্বাদ এত মজা চাকবার জন্য যে জিহ্বা দিল, সবকিছু যিনি দিলেন, সেই স্রষ্টাকে একবার দেখতে কি ইচ্ছা হয় না? দেখতে পারবো কিভাবে যদি জান্নাতে যাই? দেখতে পারবো কখন? যদি আল্লাহ তাআলা ক্ষমা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুক, বলেন আমিন। আল্লাহ পাক প্রত্যেককে ঈমানের উপর অটল অবিচল থাকবার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক সবাইকে মৌলিক সফলতার রাস্তায় চলার তৌফিক দান করুক, বলেন আমিন। এই দুনিয়া কিছুই না, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই গুরুরের ব্যাখ্যায় আসছে, মহিলারা নেকড়া হায়েজ নেফাজের পরে একটা নেকড়া ব্যবহার করে না, বলতে বাধ্য হচ্ছি, এটাই ব্যাখ্যায় আসছে। মাতাউল গুরুর হলো ওই জিনিস যা মহিলারা ওই রক্ত যাওয়ার পরে ইউজ করে। কয় টাকা দিয়ে কিনবেন ওই নেকড়া? এই কথা কন না। আল্লাহর কাছে এই দুনিয়া পুরাটার মূল্য হলো ওই নেকড়ার সমান বা আত্মার চেয়েও কম। সুবহানাল্লাহ। তাইলে এই দুনিয়া আমাদের সফলতার জায়গা। দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত, হুজুর আপনি বলতেছেন এগুলো বাড়ি গাড়ি এসে না থাকলে তো মানুষ মূল্যায়ন দেয় না। ও ভাই, মানুষের মূল্যায়নে আপনার কি যায়? মানুষের মূল্যায়নে কি যায়? আল্লাহ রসুল বলছে, যাকে আল্লাহ পছন্দ করেন, আল্লাহ পাক অন্য মানুষদের অন্তরেও তার প্রতি ভালোবাসা ধরায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।